الحمد لله الملك الودود مالك الملك موسع للعطاء الممدود. لا عدد عاد لعطائه ولا أحد حاد لآلائه. وهو أعلى أولاد آدم وحواء وأوحى إلى رسوله ما أوحى، كما أوحى إلى روح الله وإلى موسى، لا كما أوحى إلى معطي العسل وإلى أم موسى. اللهم صل وسلم دائما على رسولك محمد المكرم الأكرم صعد السماء وعلى آله الصلحاء السعداء.
হ্যালো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا. وفي آية أخرى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وفي آية أخرى: الذين أوتوا العلم درجات. صدق الله مولانا العظيم. <clears throat> লালমোহন থানাধীন রায়চাঁদ এলাকায় দ্বীপ জেলা ভোলার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আলেমকুল শিরোমণি, আধ্যাত্মিক রাহবর আল্লামা মরহুম মাগফুর হযরত আব্দুল বারী বড় হুজুর রহমতুল্লাহি আলাইহির স্বহস্তে প্রতিষ্ঠিত জামিয়া দারুল উলুম লিল্লাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত 65তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজ প্রথম দিনের মহতারম সদরে জলসা, দূর দিগন্ত হতে আগত মহতারম মোকাররম হযরত উলামায়ে কেরাম, আমার দ্বীনি ভাইয়েরা, প্রাণাস্পদ তালেবে ইলম বাবারা, আমি পবিত্র কোরআনুল কারীমের তিন স্থান থেকে বিক্ষিপ্তভাবে তিনটি আয়াতে কারিমার অংশবিশেষ তিলাওয়াত করেছি। স্বল্প পরিসরে তিলাওয়াতকৃত আয়াতত্রয়ের মর্মে কিছু গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় কথা উপস্থাপনের দৃঢ় মনোনিবেশ করলাম। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন অসীম, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত গুণগুলোও অসীম। ভালো করে বুঝি, আল্লাহ সসীম না অসীম? جو سمجھ میں آ گیا پھر وہ خدا کیوں کر ہوا؟ جو سمجھ میں آ گیا پھر وہ خدا کیوں کر ہوا؟
جو ز آن میں گر گیا پھر وہ لا انتہا کیوں کر ہوا۔ আল্লাহ অসীম না সসীম? বলেন, অসীম। আল্লাহ যেমন অসীম, আল্লাহ পাকের যত গুণ আছে সব গুণগুলোও অসীম। তাহলে এলেম অসীম, এই এলেম যেই আলেমের মধ্যে আছে তার মর্যাদাও অসীম। এখন প্রশ্ন আসে যে আমরা যাদেরকে ইলমে দ্বীন শেখার কারণে আলেম নামে চিনি, এই আলেম নামক ব্যক্তিদের দিকে দৃষ্টি করলে আমরা দেখব এরা সবাই সসীম, কারণ আমাদের শরীরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে কি নাই? আমাদের হায়াতের একটা নির্ধারিত সময়সীমা আছে। তো আমরা মানুষ হলাম সসীম, আর এই সসীমের মধ্যে আল্লাহর গুণ অসীম এলেম কিভাবে ঢুকল? মানুষ সসীম, এলেম হলো অসীম। তো সসীমের মধ্যে অসীম ঢোকার তো কোনো যুক্তিকতা হয় না। যেমন একটা বদনা সসীম, এক মেঘনা নদী সেই তুলনায় অসীম। পুরা মেঘনা নদীর পানি বদনার মধ্যে ঢুকানো যাবে তো? কি বলেন? কারণ সসীমকে অসীমের মধ্যে ভরা যায়, অসীমকে সসীমের মধ্যে ভরা যায় না। এটি হলো যুক্তিসঙ্গত কথা। তো এই প্রশ্নের সমাধান আমরা বুঝতে হলে আমার আরেকটি প্রশ্ন হবে, আপনারা বুঝে শুনে উত্তর দিবেন, তাহলে এ প্রশ্নের সমাধান আশা করি সহজ হবে। মনে করেন এই লিল্লাহ মাদ্রাসার ময়দানের কিনারা থেকে সোজাসুজি পূর্ব দিকে মেঘনা পর্যন্ত একটা খাল খনন করেছেন। খালের গভীরতা হলো 25 ফিট, তার প্রস্থ হলো 20 হাত, লম্বা। এখান থেকে মেঘনা নদী কত কিলোমিটার হবে আনুমানিক? হ্যাঁ? 4-5। আচ্ছা, 5 কিলোই ধরলাম। খালটা লম্বায় 5 কিলোমিটার, 20 ফিট গভীর, 20 হাত চওড়া। বলেন তো, এই খালটা সসীম না অসীম?
আমার কথা বোঝেন না আপনারা? যদি উত্তর না দেন তাহলে বুঝবো যে আমার কথা আপনারা বোঝেন না, তাহলে আমি আস্তে চেয়ার ছেড়ে নেমে যাব, শুধু শুধু বক বক করব না। যদি আমার কথা আপনাদেরকে বুঝাতে ব্যর্থ হই, তো আমি এখানে অনর্থক কথা বলবো, আমি সেই বক্তা নই, আস্তে চেয়ার ছেড়ে নেমে যাব। আমার কথা আপনারা বোঝেন না মনে হয়, তো বুঝলে উত্তর দেন না কেন? খালটা সসীম না অসীম? সসীম, কারণ এর সীমারেখা নির্ধারিত, এর দৈর্ঘ্য, এর প্রস্থ, এর গভীরতা সবই সীমিত। কাজে খালটা সসীম। খালের তুলনায় মেঘনা নদী অসীম, কি বলেন ঠিক কিনা? এখন এই খালের ওই মাথা যদি মেঘনা নদীর সাথে সংযোগ দেয়া হয়, আর খালের পশ্চিম মাথায় 10,000 পাওয়ার পাম্প মেশিন বসাইয়া যদি পানি উত্তোলন করেন, বলেন তো কয় ঘন্টায় খাল শুকানো যাবে? কিয়ামত হয়ে যাবে, খাল শুকাবে না। কেন? খাল সসীম, কিন্তু খালের যোগাযোগ রয়েছে অসীমের সাথে, মেঘনার সাথে। অতএব এই সসীম খালের ভেতর দিয়া অসীম পানি সরবরাহ হবে, কারণ এর উৎস কোথায়? মেঘনা। ঠিক আলেমরা সসীম মানুষ হিসাবে, এই আলেমরা হলো যেন একটা সীমিত খাল, সসীম খাল। আর মেঘনা নদী অসীম হলেন আল্লাহ। আলেমের এক মাথা হলো জমিনে, আলেমের আরেক মাথার সংযোগ হলো আরশে আজিমের আল্লাহর সাথে। অতএব সেই আল্লাহর সাথে আলেমের সম্পর্ক জুড়ে দেওয়ার কারণে সসীম আলেমের মধ্যে আল্লাহর অসীম এলেম আসা মোটেই অযৌক্তিক নয়। যেহেতু আলেমদের এক মাথা জমিনে আর আলেমদের আরেক মাথা, আলেমদের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। কাজে আল্লাহ যেমন অসীম, আল্লাহর গুণ এলেম অসীম, যদিও আলেম সসীম, আলেমের তাল্লুক, আলেমের সম্পর্ক অসীম আল্লাহর সাথে হওয়ার কারণে এই সসীম আলেমের মধ্য দিয়ে অসীম এলেম বের হবে, আর এই অসীম এলেমের কারণে আলেমের মর্যাদাও অসীম। এ হলো এক আয়াত অংশের মোটামুটি একটু পর্যালোচনা। আরেকটা আয়াত পড়েছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আলেম এবং নন আলেম, আল্লাহ প্রশ্ন করেন, এরা দুই দল কি এক? দুই দল কি সমান? এটাকে আরবি ব্যাকরণে বলা হয় ইস্তেফহামে এনকারিয়া, অস্বীকৃতিবাচক প্রশ্ন। অর্থাৎ আলেম আর নন আলেম কখনো সমান হয় না, এদের মধ্যে ব্যবধান আছে। কেন? যেহেতু আলেমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অসীম গুণ এলেম আলেমের মধ্যে আছে, এজন্য এই আলেম সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। এলেম অর্জন করে যে মানুষ, নারী বা পুরুষ, আলেম হবে, আল্লাহ তাআলা তাকে পৃথিবীর উত্তম জ্ঞান, খাইরান কাসীরা, তার থেকে উত্তম জ্ঞানী আর কেউ হতে পারে না এই পৃথিবীর মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে। জ্ঞান, বিবেক বিবেচনা, বুদ্ধি, নিপুণতা, জ্ঞানের গভীরতায় শীর্ষস্থানীয় একমাত্র আলেম। তার কিছুটা উদাহরণ আমি আপনাদের সামনে দিই যে আলেমরা মাদ্রাসা পড়ুয়া, বিশেষ করে কওমি নিসাবে পড়াশোনা করা আলেমরা কি হয়, কওমি মাদ্রাসায় কি আপনার প্রোডাকশন হয়, এখান থেকে কি উৎপাদন হয়, সহজে আমরা বোঝার চেষ্টা করছি। আমাদের বাংলাদেশের কুমিল্লা জেলার ছোট্ট একটা ঘটনা দিয়ে, আলেমরা নাম বললেই চিনবেন, আপনারা সর্বসাধারণ হয়তো নাম শুনেও থাকতে পারেন। এক সময়কার বাংলাদেশের প্রথম সারির আলেমদের মধ্যে একজন শীর্ষস্থানীয় আলেম ছিলেন জনাব মোস্তফা আল হোসাইনী রহমতুল্লাহ আলাইহি, কুমিল্লা বাড়ি। মোস্তফা আল হোসাইনী রহমতুল্লাহ আলাইহি একদিন গাড়িতে সফরে যাচ্ছেন। বড় একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি যাত্রীদেরকে খাওয়া দাওয়া করার জন্য লাগবে না।
বড় একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি কি করলো? থামালো। যাত্রীরা নামছে, সেখানে উজু ইস্তেঞ্জা সারবে, খাওয়া দাওয়া করবে, চা নাস্তা করবে, যার যা প্রয়োজন। এটা লং জার্নির গাড়িতে এরকমটি করা হয়। যারা আমরা লং জার্নি করছি তারা ভালো করে জানি। তো মোস্তফা আল হোসাইনি রহমতুল্লাহ আলাইহি তিনি ভাত খাওয়ার জন্য বসলেন এক টেবিলে। ওই টেবিলের অপর পাশের চেয়ারে একজন কোট প্যান্ট টাই পরিহিত এক জেন্টেলম্যান ভদ্রলোক উনি বসলেন। ভদ্রলোক চা পান করতেছেন, চায়ের কাপ বাম হাতে, বাম হাতে চা পান করেন। আর মোস্তফা আল হোসাইনি রহমতুল্লাহ আলাই মুরগির গোশত অর্ডার দিলেন, মুরগির গোশত দিয়ে তিনি খানা খাইতেছেন। হাড্ডিগুলো মুখের মধ্যে কুডুর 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 করে চিবিয়ে চিবিয়ে তিনি তাও খাচ্ছেন। ভদ্রলোকের চোখে সয় না, কারণ যত দোষ নন্দ ঘোষ, একটা কথা আছে, আলিম উলামার দোষের অভাব নাই। উজানির হুজুর বলতেন, কয় নিজের কথাটা শুনতে অসুন্দর হলেও কথা কিন্তু বাস্তব, কথা আমার না, উজানির মরহুম পীর সাহেব হুজুরের কথা। কয় নিজের পাছায় নয় মন গু, আরেকজন রে কয় হোগা গো। আমাদের নিজের দোষের কোনো কুল কিনারা নাই, কিন্তু হুজুর গো দোষ খোঁজা, এই স্বভাবের কিছু মানুষ সমাজে আছে না নাই? অনেক আছে। তো ওই লোক হুজুরে হাড্ডি চাবে খায়, এই জন্য হুজুরকে অপমান করবে, বেইজ্জত করবে। এই জন্য ভদ্রলোক বলতেছে, হুজুর আপনাদের দেশের কুকুর কি খায়? আপনারা বোঝেন নাই, মানে হুজুর বলবে হাড্ডি খায়, তো হুজুর লজ্জা পাবে, হুজুরের কুকুরের কাতারে নেওয়া হবে। এই জন্য ভদ্রলোক প্রশ্ন করছে, হুজুর আপনাদের দেশের কুকুর কি খায়? তো হুজুর সাথে সাথে এক সেকেন্ড কাল বিলম্ব করলেন না, জবাব দিলেন, আমাদের দেশের কুকুরে চা খায়। কথা বোঝেন নাই? কারে কুত্তা বানাইতে চাইল, কে কুত্তা হইল? এই বুদ্ধি মোস্তফা আল হোসাইনির মাথায় কোত্থেকে আসলো? যেহেতু অমাইয়ু উতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আসলে কোরআন সুন্নাহর এলেম যার মধ্যে, এই পৃথিবীর মধ্যে জ্ঞান বুদ্ধি বিচক্ষণায় সে সকলের শীর্ষে। আলেমের বুদ্ধির কাছে তোদের বুদ্ধি বুদ্ধির কাতারেই পড়ে না। আরেকটা উদাহরণ আরো চমৎকার। এবার একটু বাংলাদেশের বাইরে নেই, কুমিল্লা থেকে আপনাদেরকে একটু ইন্ডিয়ায় নেই।
যখন আমাদের ভারত উপমহাদেশকে ইংরেজ লাল কুত্তার দল শাসনের নামে শোষণ করেছিল প্রায় 200 বৎসর, ইতিহাস জানেন না আপনারা? সেই সময় আলেমদের নেতৃত্বে এই ভারত উপমহাদেশের হিন্দু, বৌদ্ধ, শিখ তিন জাতি আলেমদের আহ্বানে, আলেমদের পতাকা তলে সমবেত হয়ে ইংরেজ বিরোধী দুর্বার আন্দোলন যখন শুরু করেছিলেন, ইংরেজ শাসক গোষ্ঠীরা অসংখ্য আলেম ওলামাদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছে, গ্রেপ্তার করেছে, নির্যাতনের অবর্ণনীয় স্টিম রোলার চালিয়েছে। তখন এই বিপ্লবী স্বাধীনতাকামী সংগ্রামী জনতার নেতৃত্ব যারা দিয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন জগৎ বিখ্যাত আলিম হযরতে আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। বিশ্ববিখ্যাত আলিম, ইংরেজ খেদাও আন্দোলনের, স্বাধীনতা আন্দোলনের অগ্রনায়ক। সেদিন যদি তারা সেই স্বাধীনতা আন্দোলন করে রক্তের বিনিময়ে ইংরেজদের থেকে দেশের স্বাধীনতাকে ছিনিয়ে আনতে সক্ষম না হতেন, তাহলে স্বাধীন ভারত পেতাম না, স্বাধীন পাকিস্তান পেতাম না, স্বাধীন বাংলাদেশের অস্তিত্ব দুনিয়ায় হতো না। এই স্বাধীন বাংলাদেশের সবচেয়ে বড় অবদান কওমি নেসাবের উলামা ইকরামদের, উলামা ইকরামদের রক্তের স্রোতের মধ্য দিয়েই আমরা এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ নামক ভূখণ্ড পেয়েছি। হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে ইংরেজ শাসকদের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, তাকে যেখানে পাও সেখানেই গ্রেপ্তার করো, তাকে হত্যা করতে হবে, হত্যার আইন পাশ হয়ে গেছে। একদিন ইংরেজের মিলিটারিরা গোপন সূত্রে জানতে পারছে অমুক মসজিদে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি অবস্থান করতেছেন। ফজরের পর ইশরাক পর্যন্ত তিনি জিকির আজকার করতেছেন।
যে কোনোভাবে এ বিষয়টি যখন ইংরেজের মিলিটারিরা জানলো, অল্পক্ষণের মধ্যে এসে পুরা মসজিদকে তারা বেষ্টনী দিল, পুলিশ মিলিটারি দিয়ে। জুতা পরিহিত অবস্থায় মসজিদের ভিতরে ঢুকে দেখলো খালি একজন মানুষ, তিনিই কাসেম রহমতুল্লাহ আলী, যারে গ্রেপ্তার করতে আসছে। কিন্তু কাসেম রহমতুল্লাহ আলীর পোশাক, কথাবার্তা, চালচলন এত নম্র, এত নমনীয়তা, এত তাওয়াজু, এত বিনয়ী, ভাষায় প্রকাশ করা যায় না। আর এখন তো আমরা মাত্র দুই চারটা শব্দের অর্থ যদি জানি, আমি কি কম? কিন্তু পৃথিবীর তৎকালীন বিশ্বের এক নম্বর আলিম, তার চলাফেরা ছিল একদম নরমাল, স্বাভাবিক, পোশাক আশাকও ছিল একেবারেই সাধারণ। পুলিশরা, মিলিটারিরা এসে ভাবছে যে উনি হয়তো মসজিদের খাদেম, ঝাড়ুদার, বেশিতে বেশি মুয়াজ্জিন হইতে পারে। তো হযরত কাসেম রহমতুল্লাহ আলী পুলিশদেরকে দেখে দাঁড়ালেন। দাঁড়িয়ে সোজা যখন হলেন, তখন কমান্ডার প্রশ্ন করল, এ মৌলবী, মৌলবী কাসেমরে চিনো? তারে জিজ্ঞাসা করতেছে, কাসেমরে চিনো? তখন উনি জবাব দিলেন, হ্যাঁ, খুব ভালো করেই চিনি, 100% চিনি। মিথ্যা কথা বলছে? আমি আমারে চিনি না? তো কাসেম কাসেমেরে চিনে না? আমি 100% চিনি। আমরা গোপন সূত্রে জানতে পারলাম যে তিনি নাকি এই মসজিদে অবস্থানরত, তাই তাকে গ্রেপ্তার করতে আসলাম। তিনি এখন কোথায়? বলো, তিনি এখন কোথায়? বন্দুক ধরছে, যদি তথ্য না দাও তোমাকে গুলি করব। কাসেম এখানে আছে, আমরা নিশ্চিত সংবাদের ভিত্তিতে আসছি, কাসেম কোথায় বলো, নইলে দিলাম গুলি। কাসেম রহমতুল্লাহ আলীর বুকের উপরে গুলি ধরছে। উনি তখন মাত্র 2 ইঞ্চি, এই যে আমার দিকে তাকান, এই দাঁড়ানো, 2 ইঞ্চি সরছে জায়গার থেকে, এই 1-1.5 ইঞ্চি বা সর্বোচ্চ 2 ইঞ্চি একটু জায়গা পাল্টাইছে। পাল্টেই উনি বললেন যে ভাইজান, গুলি কইরেন না, আগে কথা শোনেন। আপনারা যে তথ্য পেয়েছেন তা সঠিক। কাসেম রহমতুল্লাহ আলী এখানেই ছিলেন, তিনি কিছুক্ষণ আগে এখান থেকে সরে গেছেন। কথা বুঝেন না?
তা আপনাদের তথ্য সঠিক, আপনারা যাকে গ্রেপ্তার করতে আসছেন তিনি এখানেই ছিলেন, কিন্তু কিছুক্ষণ আগে তিনি এখান থেকে সরে গেছেন। মিথ্যা কথা বলছে? ওই যে 1 ইঞ্চি সরে নাই, 1 ইঞ্চি সরে নাই। তখন পুলিশ কমান্ডার একটা আরেকটারে কয়, মৌলবী খুব চালাক, আমরা যে তারে গ্রেপ্তার করতে আসবো সে টের পাইছে, টের পাইয়া এখান থেকে চলিয়া গেছে, খামাখা এই লোকটারে নিয়ে ঝামেলা কইরা লাভ নাই, চলো আমরা চলে যাই। আলেমের জ্ঞান, কওমি মাদ্রাসায় এমন বিচক্ষণ আলেম বানানো হয়। তিনি এমন জ্ঞান আর বিচক্ষণতায় এতটা দক্ষ এবং নিপুণতার অধিকারী হলেন কেন? যেহেতু কোরআন সুন্নার এলেম তার মধ্যে আছে। আর কোরআন সুন্নার শতভাগ প্রশিক্ষণ যে প্রতিষ্ঠানে দেয়া হয়, আমাদের সন্তানদেরকে কোরআন সুন্নার জ্ঞানে সঠিক জ্ঞানী করে গড়ে তোলা হয়, সেই প্রতিষ্ঠানের নামই হলো এই লিল্লাহ মাদ্রাসা, কওমি মাদ্রাসা। বলুন আলহামদুলিল্লাহ।